আল্লাহ হেফাজতের মালিক, হে আল্লাহ, যে কোনো ওসিলায় বাংলাদেশকে হেফাজত করুন। মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। সবুজ সোনার বাংলাদেশ আমাদের এই জন্মভূমি। ৭১-এ মুক্তি পেয়ে স্বাধীনতা পেলে তুমি। মহান স্বাধীনতা, আমরা তোমায় অনেক ভালোবাসি। আমরা সবাই মুক্তিগামী বীর বাংলাদেশি। তোমার সুখে আমরা হই সুখী, তোমার দুঃখে আমরা হই দুঃখী। তোমার বুকে মাথা রেখে আমরা নতুন নতুন স্বপ্ন দেখি। মোদের স্বপ্ন বিদেশি পাকিস্তানি দালালরা ভেঙে দিয়ে বারবার দেশের করে ক্ষতি। তারা মনে করে দেশের ক্ষতি করা তাদের গণতান্ত্রিক অধিকার। তাই কয়েক বছর ধরে চক্রান্ত করে ২৪ সালে এসে সাজানো গোছানো দেশ ভেঙে জ্বালিয়ে পুড়িয়ে করে দিল শেষ। এটা নাকি এখন লাল স্বাধীন বাংলাদেশ। দেশে আছি আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্য অন্য জাতি, সকলে মিলে প্রতিহত করতে হবে। বাংলাদেশে থাকবে না পাকিস্তানি রেখে যাওয়া রক্ত, দালাল রাজাকারের ঘাঁটি।